সকালে এলো খুশির খবর, হাদি হত্যার খুনিদের আশ্রয়দাতারা ভারতে গ্রেফতার। কিন্তু বিকেল গড়াতে না গড়াতেই সেই আনন্দ বিষাদে রূপ নিল। ভারতের মেঘালয় পুলিশ এবং বিএসএফ সরাসরি জানিয়ে দিল, কোনো গ্রেফতার হয়নি, বাংলাদেশের দাবি সেরফ গুজব। কেন দুই দেশের পুলিশ একই ইস্যু নিয়ে দুই রকম কথা বলছে? এটি কি তবে ডিএমপির কোনো বড় গোয়েন্দা ব্যর্থতা, নাকি পর্দার আড়ালে চলছে দুই দেশের বড় কোনো ডিপ্লোম্যাটিক গেম? আজ আমরা এই হাই প্রোফাইল মার্ডার কেসের এমন কিছু অজানা দিক বিশ্লেষণ করব যা শুনলে আপনি শিউরে উঠবেন। অআনুষ্ঠানিক তথ্যের ফাঁদে কি পা দিল বাংলাদেশ পুলিশ, নাকি বিএসএফ সত্য গোপন করছে? আসুন দুই পক্ষের বক্তব্য পাশাপাশি রেখে বিচার করি। রবিবার ডিএমপির অতিরিক্ত কমিশনার নজরুল ইসলাম অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে দাবি করেছিলেন যে মেঘালয় পুলিশ পুত্তি ও তার স্বামীকে আটক করেছে, যারা নাকি খুনি ফয়সালকে হালুয়াঘাট বর্ডার দিয়ে পালিয়ে যেতে সাহায্য করেছিল। কিন্তু এর কয়েক ঘন্টা পরেই হিন্দুস্তান টাইমসের রিপোর্টে মেঘালয় পুলিশ দাবি করল, বাংলাদেশে এই হত্যাকাণ্ডে জড়িত কাউকেই আসাম রাজ্যে পাওয়া যায়নি, গ্রেফতার তো দূরের কথা। ডিএমপি বলছে তারা ইনফরমাল চ্যানেল বা অআনুষ্ঠানিক সোর্সের মাধ্যমে তথ্যটি পেয়েছে। কিন্তু মেঘালয় পুলিশের সাফ কথা, বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে তাদের সাথে কোনো অফিসিয়াল যোগাযোগ করা হয়নি। ডিএমপি যখন খুনিদের রুট ম্যাপ কামালপুর থেকে হালুয়াঘাট সীমান্ত পর্যন্ত প্রকাশ করেছে, তখন বিএসএফ এর মেঘালয় ফ্রন্টিয়ারের প্রধান ওপি উপাধ্যায় সরাসরি বলেছেন, হালুয়াঘাট সীমান্ত দিয়ে কোনো সন্দেহভাজন ব্যক্তি মেঘালয়ে প্রবেশ করার কোনো প্রমাণ নেই। এখন প্রশ্ন হলো, বিএসএফ কি সীমান্তে তাদের ব্যর্থতা ঢাকতে এটি অস্বীকার করছে, নাকি খুনিরা সত্যি অন্য কোনো রুট ব্যবহার করেছে? ফিলিপ ও সঞ্জয় নামে যেই দুই স্থানীয় দালালের নাম এসেছে, তাদের জেরা করলেই আসল সত্য বেরিয়ে আসবে। আন্তর্জাতিক আইনে অফিসিয়াল রিকোয়েস্ট ছাড়া অন্য দেশের পুলিশ তথ্য শেয়ার করতে বাধ্য নয়। হতে পারে মেঘালয় পুলিশ কাউকে ধরেছে, কিন্তু অফিসিয়াল পেপার ওয়ার্ক ছাড়া তারা সেটা স্বীকার করছে না। ডিএমপির এই আগাম ঘোষণা হয়তো ভারতের পুলিশকে বিরক্ত করেছে। মেঘালয় পুলিশ যখন বলছে আমরা সহযোগিতার জন্য প্রস্তুত, এটি একটি বড় সিগন্যাল। ভারত সম্ভবত চাইছে বাংলাদেশ যেন বন্দি বিনিময় চুক্তির প্রপার চ্যানেল ব্যবহার করে যোগাযোগ করে। কিন্তু ডিএমপির তাড়াহুড়া কি তদন্তকে দুর্বল করে দিল? দর্শক, আপনার কি মনে হয়, বিএসএফ কি আসলেই সত্য বলছে, নাকি খুনিরা সত্যিই মেঘালয়ে গা ঢাকা দিয়েছে? কমেন্টে জানান।
আগামী সাত থেকে দশ দিনের মধ্যে যে চার্জশিট আসার কথা, আজকের এই ডিনায়াল বা প্রত্যাখ্যানের পর কি সেই ডেডলাইন ঠিক থাকবে? ডিএমপি যদি চার্জশিটে দেখায় খুনিরা ভারতে গ্রেফতার, আর ভারত যদি তা অস্বীকার করে, তবে আদালতের কাছে এই তদন্ত প্রশ্নবিদ্ধ হবে। কিন্তু মনে রাখবেন, মূল ফোকাস হলো হাদিকে সরিয়ে দেওয়া হয়েছে এবং এর পেছনে কোটি টাকার ফান্ডিং ছিল। খুনিরা বর্ডার পার হোক বা না হোক, যারা দেশে বসে দুইশো আঠারো কোটি টাকার চেক সই করেছে বা পিস্তল সরবরাহ করেছে, তাদের নাম চার্জশিটে আসবেই। ইনকিলাব মঞ্চ এবং হাদির পরিবার এখন শুধু সত্যের অপেক্ষায়। ভারত অস্বীকার করলেই তদন্ত শেষ হয়ে যাবে না, বরং এটি এক নতুন লড়াইয়ের শুরু। প্রিয় দর্শক, বিএসএফ কি সীমান্তে নিজেদের ব্যর্থতা রাখছে, নাকি ডিএমপি ভুল তথ্যের উপর ভর করে সংবাদ সম্মেলন করল? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। সত্যের সন্ধানে আমাদের এই যাত্রা চলবে। নতুন খবরের জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।